আমি কি নিয়ে থাকবো দুনিয়ায় রে? আমার জীবন নাও, আমার জীবন নিয়ে আমাকে ভিক্ষে দাও রে, জানের আল্লাহ রে আমার।
মেহেরপুরের গাংনী উপজেলার রামনগরে প্রতিপক্ষের হামলায় হৃদয় হোসেন নামের এক যুবক নিহত।
তুই ভিতরে গোস্ত রান্দা আছে, তুই খা বেটা। বেটাকে কেডা ফোন দিল আমি বলতে পারবো না বাপ।
মেহেরপুর প্রতিনিধি। মেহেরপুরের গাংনী উপজেলার চরগোয়াল গ্রাম বনাম রামনগর গ্রামের মধ্যে গোরস্থানের গেট ভাঙা নিয়ে সংঘর্ষে হৃদয় নামের এক যুবক নিহত হয়েছেন। ভাঙচুর ও অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে। রামনগরে প্রতিপক্ষের হামলায় হৃদয় হোসেন, বয়স 24 নামে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত পাঁচজন। বুধবার সকাল 11টার দিকে রামনগর বাজারের তিন রাস্তার মোড়ে এ ঘটনা ঘটে। নিহত হৃদয় হোসেন চর গোয়াল গ্রামের রিফিউজি পাড়ার শাহাদত হোসেনের ছেলে। স্থানীয়রা জানান, চরগোয়াল গ্রামের গোরস্থানের প্রবেশ গেট ট্রাক্টরের ধাক্কায় ভেঙে যাওয়াকে কেন্দ্র করে বিরোধের সৃষ্টি হয়। এর জেরে রামনগর বাজারে হৃদয় হোসেন গেলে মোটরসাইকেল মেকানিক জান্নাত ও তার সহযোগীরা তাকে কুপিয়ে গুরুতর আহত করে।
শুনতে পাওয়ার কারণে আমি যাই। যাওয়ার পরে আমাদের এই আগামী কিছু ছেলেপিলে যাই, সেই গাড়িটা আটকে চাবিটা নিয়ে নেওয়া হয়। এবার নেওয়ার পরে আমরা ওই চাবি নেওয়ার পরে ওইখানে একটু ধস্তাধস্তি হয়। আমরা তখন ওইখান থেকে সরে আসি। আসার পরে এসআই খায়রুল সাহেবকে ফোন দিই, উনি আসছে আসছে করে দীর্ঘ 1-1.5 ঘন্টা পার করে ফেলে। যার কারণে ওইখানে যে দোকানে আমরা বসেছিলাম, তা সেই মেকার, ওর নাম হচ্ছে জান্নাত মেকার, ওই মেকার আইসি এই ঘটনাটা ঘটে ফেলে। আমার দোকানে কি এই বলে আইসি আমরা যে কজন ছিলাম সবাইকে হাত উঠে মারপিট শুরু করে বেশ সাত আট।
স্থানীয়রা দ্রুত হৃদয়কে উদ্ধার করে বামন্দি সেন্ট্রাল হাসপাতালে নিয়ে গেলে
ও ভাই, তোকে মারি ফেললো রে। ও আল্লাহ গো।
কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আহত অন্যরা বিভিন্ন স্থানে চিকিৎসাধীন। এ ঘটনায় ক্ষুব্ধ জনতা মোটর মেকানিক
ইব্রাহিমের হাতে, সুজনের হাতে অস্ত্র, পিস্তল, বোম, হ্যাঁ, ইব্রাহিম, সুজন আর মুখ
জান্নাতের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেয়। গাংনী থানার ওসি বানি ইসরায়েল জানান, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও র‍্যাব মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
ধরার জন্য আমাদের অভিযান বিভিন্ন বিভিন্ন গ্রুপে ডিবি সহ আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা সহ আমরা জেলা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছি এখানে। এখন আমরা আশা করছি যারা এই ঘটনার সাথে জড়িত শীঘ্রই অ্যারেস্ট হয়ে যাবে। ধন্যবাদ।